শেখ হাসিনার মতো লুটপাট করার জন্য বিভিন্ন বিদেশিদের সাথে চুক্তি করে দেশের সম্পদ লুটপাট করে দেশটাকে খালি করবেন না। ওই ইউনূস সরকারকে জানিয়ে দিতে চাই, আপনার মেয়াদ আর মাত্র 2 মাস। এই ইউনূস সরকার ভালোই ভালোই বিদায় নেবেন। কিন্তু আমরা কি দেখলাম, ওনারা দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দেশের স্বার্থ বিরোধী এই বাংলাদেশের 7টি টার্মিনালের মধ্যে 5টি টার্মিনালই তারা বিদেশি কোম্পানির কাছে দীর্ঘমেয়াদে চুক্তি দিতেছে, ইজারা দিতেছে। এই চুক্তির কি শর্ত, এর কি টার্মস কন্ডিশন বাংলাদেশের মানুষ জানে না। ওনারা গত 2 দিন আগে নৌ পরিবহন উপদেষ্টা সেখানে গিয়ে বললেন, বাংলাদেশের বন্দর টার্মিনাল নাকি আন্তর্জাতিক পর্যায়ে নিতে হবে, সেজন্য বিদেশিদেরকে ইজারা দিতে হবে। বাংলাদেশের জনগণ বিদেশিদেরকে দিবে কি দিবে না সেই সিদ্ধান্ত নেওয়ার মালিক জনগণ। তুমি খণ্ডকালীন, অন্তর্বর্তীকালীন একটা সার্টেন পিরিয়ডের জন্য উপদেষ্টা হয়েছ, তোমাকে তো আমরা এই দায়িত্ব দেয় নাই। বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের টার্মিনাল তুমি বিদেশিদের হাতে তুলে দিবা, আর মাঝখানে টু পাইস কামাই করবা। ওই শেখ হাসিনার আমলে, ওই ফ্যাসিবাদের আমলে যে কায়দায় বন্দর, যে কায়দায় চট্টগ্রাম বন্দর সহ ওই গ্যাস ক্ষেত্র, তেল ক্ষেত্রগুলি ওই বিদেশিদেরকে ইজারা দেওয়া হতো, সেইখানে মাঝপথে অনেক কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার লেনদেন করত। সেই কায়দায় এই অন্তর্বর্তীকালীন সরকার আবার বাংলাদেশের এই টার্মিনাল ইজারা দেওয়ার পায়তারা করছে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
আমরা এখানে ক্ষুদ্র পরিসরে প্রতিবাদ করছি। ওই ইউনূস সরকারকে জানিয়ে দিতে চাই, আপনার মেয়াদ আর মাত্র 2 মাস 25-26 দিন হয়তো আছে। এই সময়ের মধ্যে বাংলাদেশের কোনো অনিষ্ট করার চেষ্টা করবেন না। এই সময়ের মধ্যে সুযোগ বুঝে শেষ পর্যায়ে শেখ হাসিনার মতো লুটপাট করার জন্য বিভিন্ন বিদেশিদের সাথে চুক্তি করে দেশের সম্পদ লুটপাট করে দেশটাকে খালি করবেন না। মনে রাখবেন, বাংলাদেশের মানুষ এই শেখ হাসিনা নাকি আমৃত্যু দেশে ক্ষমতায় থাকবে, সেই শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আমরা চাই না শেষ পর্যায়ে আপনার বিরুদ্ধে আমরা কঠোর কর্মসূচি নেই। অনতিবিলম্বে ফেরত আসুন, অন্যথায় বাংলাদেশের মুক্তিকামী মানুষ যারা জুলাই অভ্যুত্থান করেছিল, তারা সবাই মরে যায়নি। আমাদের কেবল 2000 ভাই বোন মরেছে, আমাদের কেবল 30,000 আহত হয়েছে, আরো সমস্ত জনগণ আমরা বেঁচে আছি। একজন বেঁচে থাকতে এই ইউনূস সরকারকে এই ধরনের চুক্তি করতে আমরা দিব না।